ও বলে ইন্ট্রো দেবে, আমি আউটরো দেবো।
বলো। আমাকে ডালপুরি দিচ্ছে না। বলো না ভালোবাসো।
বিস্কুট বকা খাচ্ছি।
গাইতে
ফাঁকা রাস্তায় আমরা আছি। Hi guys, welcome back to our another vlog. তোমরা দেখছো Vloggy Rahul। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। এখন সকাল সকাল আজকে আমার সবকিছু কাজ কমপ্লিট, আমার ব্রাশ ট্রাশ সবকিছু করা কমপ্লিট, খাওয়া দাওয়া সহ সবকিছু কমপ্লিট।
সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, এখন শুধু স্নানটা বাকি আছে, স্নানটা করে নিবো।
হ্যাঁ
তো আমরা ভাবলাম তার আগে ব্লগটা স্টার্ট করে দিই।
হুম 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 হুম।
আর দেখো আমার পিছনে এখনো খেতেই আছে, এখন মুড়ি খাচ্ছে আবার। দেখো খাচ্ছে, এটা যেমন হ্যাঁ খাওয়া দেখানোর জন্য ব্লগ স্টার্ট করছি।
হ্যাঁ খাওয়া দাওয়া করো।
আমি তো
আমাকে স্টার্ট করতে দেয় না গাইস।
নাও তুমি কথা বলো।
ও বলে ইন্ট্রো দেবে, আমি আউটরো দেবো, ও বলে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ গাইস, আমি ইন্ট্রো ভালো দিতে পারি না, বলো।
না না আউটরো না, তাহলে কি বলে, ও ইন্ট্রো দেবে, আমি আউটডোর দিব।
বেশি বেশি
বলে আউটডোর, হ্যাঁ অবশ্যই।
কি করছো?
হ্যাঁ
এই দেখো গাইস,
আমাকে বলে কি করছো, তোমাদেরকে দেখাচ্ছে এই গাইস।
ডালপুরি
হুম, দোকানের মতো বানায় নিয়েছি গাইস, কাসুন আর ইয়ে দিয়ে, হুম সস দিয়ে।
কাসুন্দ আর সস দিয়ে। আমাকে ডালপুরি দিচ্ছে না। এখানে বসে আমিও খাবো।
তুমিও খাবা? কি পাজি।
গরম হাওয়া বেরোলো, ভালো লাগছে, বাট গরম হাওয়া।
এই যে গাইস কি শুরু করেছে দেখো, তোমার ডেলি স্নান করবার সময় একই গল্প জানো?
বলো না ভালোবাসো।
হ্যাঁ বাসি তো।
अब চলনা হোগা। চল না,
না কি বলছে একটু বলে দাও, সেটা তো বলবো না। ডেলি স্নান করবার সময় একটাই কথা, ভালোবাসো আমাকে, ভালোবাসো আমাকে।
ভালোবাসো সত্যি? কি হুম ভালোবাসো কি?
হ্যাঁ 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 বাসি তো, ভালোবাসি
হ্যাঁ কি বাসি? কাকে
তোমাকে।
ভালোবাসো? চল না স্নান করবো একসাথে।
কি অবস্থা কি?
তাহলে ক্যামেরায় আবার বলবা নাকি?
এই দেখো গাইস, পাগল হয়ে থাকে ডেলি স্নান করবার সময় এই একই গান, ডেলি ডেলি একই গান। স্নানটা করে না। এই যে গাইস দেখো আমাকে ধমকাচ্ছে, পুরুষ নির্যাতন হচ্ছে ইয়ারে গাইস, পুরুষ নির্যাতন হচ্ছে, বুঝলে?
যাবি কি?
হুম
ক্যামেরা অফ কর, চ যাবি।
না
খুব খারাপ হয়ে যাবে সত্যি বলছি।
না,
থুতনি দেখছে না, এবার পা ন্যাংরা হয়ে যাবো। হ্যাঁ
কি অবস্থা গাইস, কি অবস্থা।
হ্যাঁ গাইস, আমার এখন স্নান টান সবকিছু কমপ্লিট। এখন আমি ভাত খাবো। ভাত খাওয়া হয়নি, শুধু বলেইছিলাম ব্রেকফাস্ট করা হয়েছিল, স্নানটা করা বাড়ি বাকি ছিল। সরি আমি তোতলাচ্ছি গাইস। গাইস ভাত বাড়ছে, কি আছে? এই যে এটাতে ডিম রান্না, ওয়াও। মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, ওয়াও ভেন্ডি হয়েছে, ভেন্ডি আমাকে দাও গাইস।
ও হ্যাঁ তো।
ও ভেন্ডি খায় না, ঢেঁড়স খায় না, কেন? কারণ একটু পিছলা পিছলা টাইপের থাকে না, ও ওটা খাবে না, ওর পছন্দই না, ওই জন্য ও খায় না।
না
বাট আমার খুব প্রিয়, কার কার ভেন্ডি প্রিয় অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে, খুব মাখা বলো ভাজা বলো যেটাই দাও আমার খুব ভালো লাগে, ডালে দাও আমার সবটাই ভালো লাগে।
খাও।
আর ও ওকে দিলে তো ও খাবেই না, দেখো ও নেয়নি। দেখো গাইস মনীষা কি করছে, মনীষা আসছে পড়তে, দেখো কি আঁকাচ্ছে। ও গুড্ডুকে তো গুড্ডু হয়, গুড্ডু কোনটা? এই যে, এই যে ওটা গুড্ডু হয়। কি অবস্থা, গুড্ডুকে এরকম বানিয়ে দিয়েছে, দেখবা তো।
এই যে দেখো গাইস, কে উঠে বসে আছে। ইস রে। আমি বাইরে গেছিলাম গাইস, একটু ঘুমাইছিল, আমি হাঁটাহাঁটি করছিলাম বাইরে। দেখো গাইস মেয়ের অবস্থা দেখেছো, কি বলবো তোমাদেরকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটা ফেস ওয়াশ নতুন পড়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ
মেয়ে জল ঢুকাই ঢুকাই ইউজ করতেছে এগুলো, মানে পুরাতন গুলো নিয়ে জল ঢুকাই ঢুকাই ইউজ করতেছে, দুটো নতুন পড়ে আছে তাও।
হ্যাঁ ইচ্ছা হয়েছে নতুন হতে পারে।
হ্যাঁ নতুন মতো বেরিয়েছিল ওর সকালবেলা। তারপরে আমার এই দুটা ছিল, আমি বলছি ইয়ে এটা কোথায় পেলে, মানে আমিও জানি শেষ হয়ে গেছে ওইটা। তো বলছি দেখো দেখো নতুন হয় নতুন হয়। আমি গেছি, ফেনা মানে খুব ইয়ে বেরোচ্ছে, মানে মুখে ঘুষলেও ফেনা হচ্ছে না, ঠিক আছে? ও বলছে হ্যাঁ তোমার কেন ফেনা হচ্ছে না, মানে ও প্রথমে যে টুটা পাইপে ছিল ওটা ইউজ করে ফেলেছে, তারপরে তো জলগুলো সব ছিল তলায়, ইউজ করে ফেলেছে। তারপরে আমাকে বলছে হ্যাঁ তোমার মানে মুখে অনেক নোংরা আছে, তাই জন্য তোমার মুখে হচ্ছে না। কি অবস্থা শয়তান। আর এখন দেখছি এখন ওর তো ওই ইয়েগুলো আসছিল, জলগুলো আসছে, ওটা তো হচ্ছে না এখন, কি অবস্থা।
হ্যাঁ নিজে তো জল ভরা এখন ইউজ করলো নিজেরটা।
গুড্ডু বকা খাচ্ছে।
গুড্ডু বিড়ি খেতে গেছিলিস? হ্যাঁ না পায়খানা করতে গেছিলিস? মা জিজ্ঞেস করছে তো। ও যে মানুষটাই এরকম যে ভরসা করার মানে বিশ্বাস করাই যাবে না ওকে এরকম। এই যে গাইস আমরা বাইরে বেরিয়েছি, ওয়াও বাইরে কি আরাম, ঠান্ডা, ওয়াও। কিন্তু অন্ধকার গাইস,
হ্যাঁ রাতে আবার কি আলো থাকবে, অন্ধকারে থাকবে।
অন্ধকার খুব। চলো ঘুরে ঘুরে করছি, কতই আর বাড়িতে থাকবো, গরমও লাগছে, এত গরম পড়ছে।
হ্যাঁ গাইস দিনের বেলা বেরোতে ইচ্ছা করে না, রাতে এখন বাজছে নয়টা, এখন মেয়ের ইচ্ছে করেছে, হ্যাঁ বলে চলো একটু বাইরে যাই।
হ্যাঁ এখন আমরা ঘুরতে বেরিয়েছি আর ওর হচ্ছে ইচ্ছা করেছে যে ও এখন আমাকে আইসক্রিম খাওয়াবে।
না গাইস, আমার খেতে ইচ্ছে করেছে গাইস।
মানে তাহলে আমি খাবো না,
না না
আমি জানি গাইস ও আমাকে ছাড়া খেতেই পারবে না। তো চলো আমরা আইসক্রিম খাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি সবটা। গাইস আমরা হচ্ছে আইসক্রিম নিতে চলে আসছি।
গাইস
হ্যালো গাইস, ice cream আমার তো বেশি চকলেট ফ্লেভার বা যেটাই তুমি যেটা নেবে আমি সেটাই নেবো। ম্যাঙ্গো নিবা?
ম্যাঙ্গো নিবো। হ্যাঁ
ওয়াও, ভালো লাগে দেখছে।
গরম গাইস, প্রচন্ড গরম।
চলো খাই এবার। রাস্তায় আছি আমরা, দেখো এই দেখো ফাঁকা রাস্তায় আমরা আছি।
আমরা করে দেওয়া গাইস আইসক্রিম খাওয়ার জন্য।
কত দূর চলে আসছি আমরা, ফাঁকা রাস্তায় কেউ নাই, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আইসক্রিম খাওয়ার জন্য এত দূর আসলাম, ভাবা যায়?
ভালো।
খুব সুন্দর খেতে না?
হুম,
চলো গাইস আমিও খাই।
ভালো লাগবে।
ও কি সুন্দর কৌটাটা, আমার খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যাবো।
হুম,
দাঁড়াও খুলি, আমি তো খুলতে খুব, ওয়াও, আমি বাড়িতে নিয়ে যাবো এটা,
আমিও নিয়ে যাবো তাহলে।
আমি নিয়ে যাবো।
চামচটাও ভালো নাকি?
চামচটা নিয়ে যাবো যদি কাজে লাগে লাগবে। হুম, কাঁচা আছে।
ঠিক আছে গাইস, বলে যাবে দেখাতে থাকলে। গাইস কি বলছে জানো, মানে কৌটাটা নিয়ে যাবে ওই মেকআপের জিনিসটাকে, বুঝলে? এটাতে হ্যাঁ ওগুলো নেই তো, ওগুলো ওগুলো তো মেয়েদের সাজের জিনিস এক কথায়।
মেকআপের না, বাট ক্লিপ ক্লিপ যেটাই হোক রাখবো। হলো মেয়েদের সাথে জিনিস আমি রাখবো।
কি
কি সুন্দর কৌটাটা, ঢাকনাও আছে, ডিকিতে ঢুকায় নিয়ে যাবো, ঠিক আছে?
বাহ, তাহলে আইসক্রিম খেতে হবে গাইস। আর এবার এবার থেকে কৌটার দরকার পড়লে আইসক্রিম খেতে চলে আসবো, ঠিক আছে? তাই না, ভালো বুদ্ধি।
খাওয়াও হবে, মানে রাখাও হবে, কাজেও লাগবে।
হুম, কাজেও লাগবে। হে গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি। মানে কি আর বলবো, এত ক্রেভিংস উঠে গেছিল না আইসক্রিমের, মানে তোমরা তো জানোই সেই এক দুই কিলোমিটার জায়গায় চার কিলোমিটার চলে আসছি আমরা, মানে এতটাই ক্রেভিংস লাগছিল। তোমরা তো এই গরমের মধ্যে এত আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, এত আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কি বলবো আমি তোমাকে।
এত গরমটাও পড়েছে যে কি বলবো আর।
হ্যাঁ একদম প্রচন্ড গরম পড়ে গেছে গাইস। তো যাই হোক, আইসক্রিম টাইসক্রিম সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন যাচ্ছি বাড়িতে, মা তো রান্না করেছে, এখন হুম বক- বকবে না গেলে, বকবে তাড়াতাড়ি না গেলে।
রান্নাও করেছে, আমাদের বাড়িও যেতে হবে। হ্যাঁ।
তো যাই হোক, আজকের ভিডিও এতখানি থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।